ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হয়ে গেল দুদিনব্যাপী প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা ও বাংলা উৎসব। স্থানীয় সেন্ট ডেনিস সিটি কর্পোরেশন হলে শনিবার ও রোববার এ আয়োজনে অংশ নেন প্রবাসী বাংলাদেশি লেখক, পাঠক, প্রকাশক ও সাংস্কৃতিক কর্মীরা। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী নাজিরা শিলা জানান, ফ্রান্স সরকার অনুমোদিত বাংলা গণমাধ্যম প্যারিস টাইমস এবং শিকুয়া বাঙালি অ্যাসোসিয়েশন এর যৌথ উদ্যোগে আয়োজিত এ মেলায় বইপ্রেমীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। মেলা উদ্বোধন করেন স্থানীয় মেয়র মিশেল ফোরকেড। লেখক আড্ডা, কবিতা পাঠ, সঙ্গীত পরিবেশনা ও দেশীয় খাবারের স্টল ছিল মেলার মূল আকর্ষণ। মেলায় লেখক হাসানুজ্জামান রিপনের বলা বাহুল্য এবং ফরিদ আহমদ রনির ভ্রমণ বিষয়ক বই প্যারিসের ছবি এর মোড়ক উন্মোচন করা হয়। মেলায় উপস্থিত ছিলেন প্যারিস টাইমসের প্রকাশক কাজী এনায়েতুল্লাহ, রবিশঙ্কর মৈত্রী, হাসানুজ্জামান, কাউন্সিলর আরবিদা এইট এহিকিটোনে, ফরাসি ফটোগ্রাফার আলেকজান্দ্রা রোশিনস্কি, মুক্তিযুদ্ধ ও লেখক এনামুল হক, জিন্নুরাইন জায়গিরদার, বাংলাদেশি কমিউনিটি অ্যাসোসিয়েশনে তুলুজের সভাপতি ফখরুল আলম সেলিম, ফৌজিয়া খাতুন রানা, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সভাপতি সালেহ আহমেদ চৌধুরী, ফ্রান্স বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি সত্তার আলী সুমন, নয়ন এনকে, প্যারিস বাংলা প্রেস ক্লাবের সভাপতি এনায়েত হোসেন সোহেল, মেরি হাওলাদার, শিকুয়া বাঙালি অ্যাসোসিয়েশনের সভাপতি শরুফ সদিউল, আয়েবার ভাইস প্রেসিডেন্ট তাসলিম রানা, আরিফ রানা, সৈয়দা কুমকুম এবং প্যারিস টাইমসের সম্পাদক সালাহ উদ্দিন। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী নাজিরা শিলার পাঠানো বিশেষ প্রতিবেদনে ছিলাম আমি ইয়াসমিন আক্তার, surma TV 24।